সবাই লাইক করো, লাইক করো।
শাড়ি।
একটু মিষ্টি নিলাম, নিয়ে আমি হাই, আমি ইপসিতা, সবাইকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি একটা নতুন ব্লগ। একটু আগে একটা ব্লগ শেষ করলাম, এখন আবারও একটা ব্লগ শুরু করছি। রনকে নিয়ে এসেছি ছাদে, রন করছে স্নান, একটুখানি আপনাদের সাথে শেয়ার করব। কি রনু, কি করবে? হ্যাঁ বলে দাও। হ্যাঁ স্নান টান করো, আর কি করবে সবাই? লাইক করো, লাইক করো। দেখুন গাছে ফুল অনেক হয়েছে। এই টাইম ফুলগুলো সব মানে বৃষ্টিতে সব আবার ফুটে আবার বন্ধ হয়ে গেছে। আর আমি যেটা নিয়ে চিন্তা করছিলাম, এই অপরাজিতা গাছটা, মনে হচ্ছে গাছটা বেঁচে যাবে, কারণ এইখানটাতে দেখতে পাচ্ছি নতুন পাতা আসবার সম্ভাবনা তৈরি হয়েছে। তো বর্ষার মধ্যে এটা যদি মানে বৃষ্টি পেয়ে যদি ঠিক হয়ে যায় তাহলে ওটাকে ছায়ায় কোথাও দিয়ে আসবো। আর এই গাছটাতে তো রোজই বেশ ভালো ভালো ভালোই ফুল হয়, রোজ একটা ফুল তো হবেই হবে। এই যে হয়ে রয়েছে ফুল, তো তুলি না গাছটা। আর এই লঙ্কা গাছে লঙ্কা হয়েছে, একটা লাল লঙ্কা, একটা ছোট্ট লঙ্কা যাক হয়েছে বাবা। আমার তো সাউথ প্রিন্সের ফ্ল্যাটের যে লঙ্কা গাছটা, সেটা কোনোদিনও লঙ্কা হলোই না, এখানে তাও হয়েছে। বাবার কাছে লঙ্কা হয়েছে। আর এই যে বেলি ফুলের গাছটা তো ফুল হয়েছে, ওটা তো হতোই। আর এই অ্যাডেনিয়ামটাও বেশ সুন্দর রয়েছে, কারণ বর্ষাকালে গাছপালার রূপই আলাদা হয়। তো এই দিয়েই ব্লগটা আজকে শুরু করলাম, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আজকে দু জায়গায় যাওয়ার আছে অবশ্যই পুজোর জন্য। তো এখানে আমার ওই যে বান্ধবীর সাথে দেখা হয়েছিল মনে আছে বাসদনিতে, ওই বলেছিল ওর বান্ধবীর এখানে বাড়িতে পুজো। তো আমি এখানেই আওয়াজ পাচ্ছি, আমায় বলেছিল যে আমার বাড়ির লোকেশন শুনেই বলেছিল যে তোর একদম বাড়ির কাছেই, তাহলে আমি যাব, তুই আসিস। তো মায়ের বিষয় তো, পুজোর বিষয় তো, কানে শুনলেই সেটা যেতে হয়, এর জন্য কোনো মানে ইনভিটেশন ওরকম লাগে না। তাও ওর বন্ধু আমাকে আলাদা করে ওকে দিয়ে বলেছিল যে হ্যাঁ তোর বন্ধুকে নিয়ে আসবি। তো যাই হোক, সেটা যাওয়ার ইচ্ছা আছে। আর তাছাড়া আমার তো মেঘলার বাড়িতে তো যাওয়ার আছেই আছে। তার উপর যাবো হচ্ছে গিয়ে আগের ব্লগে আপনাদের যেখানে বললাম যেটার কথা, শিলা লন্ড্রি, তো সেখানেও যাওয়ার আছে। তো সব মিলিয়ে বেশ ব্যস্ততাতেই কাটবে।
ব্যস্ত থাকলেই ভালো, যত ব্যস্ত থাকা যায় ততই মঙ্গল, তাই না? খালি দিমাগ বলে না শয়তান কা ঘর, তো যতই কাজের মধ্যে থাকবেন ততই দেখবেন ভালো থাকবেন। তো রনু স্নান মোটামুটি এবার ও যেটুকু করার করেছে, এবার আমি করিয়ে তারপর ওকে নিচে নিয়ে চলে যাব।
গুড ইভিনিং, এই যে রেডি হয়েছি। আজকে একটা অনেক পুরনো কুর্তি পরলাম, একটা অনেক দিনের পুরনো কুর্তি আমার একটা ছিল, একদম অ্যাজ it is রয়েছে। অ্যাকচুয়ালি এই জন্য কী হয়, ব্র্যান্ডেড জিনিস মানুষ দাম দিয়ে কিনলে কী হয়, তার টেকসইটা খুব ভালো হয়। সেই কবেকার কুর্তি দেখে বোঝাই যাচ্ছে না কবে যে লাস্ট পরেছিলাম আমার মনেও নেই। তো একদম সিম্পল কুর্তি, তার সাথে একটুখানি ঝুমকো কানের পেলাম, এটা মনে হয় মায়ের, এটা একটু পরে নিলাম সামনে। আমার তো সবগুলো কোথায় আছে ভগবান জানে, পেটিতে এখনও বন্দি। তো এই জাস্ট লিপস্টিক একটু লাগিয়েছি, এইভাবেই সেজেছি, শুধু একটু লিপস্টিক লাগিয়েছি, আর বিশেষ কিছুই নয়। ওই লিপস্টিক লাগিয়ে যেটুকু থাকে একটু এরকম করে লাগিয়ে নিলাম আমার স্টাইলে, ঠিক আছে। তো চলুন এখন বেরোবো, যাবো নাকতলা বান্ধবীর বাড়িতে পুজো। তারপর আরেক বান্ধবীর ওইখানে ফোন করেছিল, যেটা আমার বাড়ির সামনে, তো তাকে একবার ফোন করব, দেখবো যদি তার সাথেও দেখা হয়, একটু ওখানেও দর্শন করে নিয়ে তারপর চলে যাব, ঠিক আছে। তো চলুন বেরিয়ে পড়ি, দেরি করলে চলবে না। আমার বন্ধু বারবার করে মেঘলা ভীষণ রেগে যাবে, বলেছে এই দেরি করবি না কিন্তু আসিস। আগে তো পুরো গিয়ে অনেকক্ষণ থাকতাম, তো যাই এই ছেলে দুষ্টু ছেলে নিয়ে কতক্ষণ কি থাকতে পারবো দেখা যাক, ঠিক আছে, সেই অনুযায়ী চলুন টাটা।
দেখুন মাকে কি সুন্দর করে সাজানো হয়েছে, তাই না? তো এই অংশটুকু আপনাদের সাথে একটু শেয়ার করলাম। পুজো এখন তখনও শুরু হয়নি, আমি তো অনেক আগেই চলে গেছিলাম, বুঝতেই পারছেন বাচ্চা নিয়ে আর কি এতটা পথ আবার ফিরতে হবে, বৃষ্টি বাদল, তাই আমি বেশি তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি ফিরেছি।
বাবা ফাইনালি এসছি সেই শিলা লন্ড্রি। 2020-তে শাড়ি দিয়েছিলাম, মাথার থেকেই বেরিয়ে গেছে। ওনারা এতটা মানে রেসপন্সিবল সত্যি। আমি কালকে আপনাদের সাথে শেয়ার করেছি যখন, আপনারাও সবাই কমেন্ট করে বলেছেন যে এরকম পাওয়া যায় না। একজনের তো বললেন যে তার শাড়ি মিসপ্লেসই হয়ে গেছে, কিন্তু ওনারা রেখেছেন খুব সুন্দর করে। তো এই হচ্ছে আমাদের বাঁশদ্রোণীর শিলা লন্ড্রি, ভীষণ ভালো। আমি এখানেই আসি, আজ অনেক বছর পর আসলাম। ফাইনালি শাড়ি দুটো নিচ্ছি আমি।
এই যে আমার দুটো শাড়ি বেরোচ্ছে ফুলজা সিম সিম করে।
সত্যি আমি একদম ভুলেই গেছিলাম, পরে হয়তো মনে পড়তো। এই
কত ভালো শাড়ি আপনার বলুন তো,
হ্যাঁ সেটাই,
কত ভালো শাড়ি ফেলে রেখেছি। বাবা, এটা সাউথ ইন্ডিয়ান, এটা বেনারসি, তার ব্লাউজ।
হ্যাঁ এই যে, হ্যাঁ হ্যাঁ এটা জামে বেনারসি, বেনারসি আর তার ব্লাউজটাও ছিল, আর এটাই।
আর এই কাপড় আপনি তো বিল এনেছেন।
হ্যাঁ হ্যাঁ বিল নিয়ে এসেছি। এই যে বললাম না পিঙ্ক কালারের শাড়িটা আর লাল শাড়িটা। এই যে রনু নিচ্ছি, এইটা হচ্ছে একদম বালতনিতেই আছে, শিলা লন্ড্রি, অনেক পুরনো। এই যে আমরা শিলা থেকে বেরিয়ে রিক্সা ধরে নিলাম, আবার যাচ্ছি মেঘলার বাড়িতে। পুজো তো শুরু হতে দেরি আছে, 8টা 8:30 বাজে, আমাদের সব বন্ধুরা এখনো আসেও নি। আমি চট করে তাই জন্য এই কাজটা সেরে নিলাম, ঠিক আছে? তারপর পুজো শুরু হলে একটু দেখে আমি তারপর বেরিয়ে যাব, কারণ বৃষ্টি বারবার থেকে থেকে বৃষ্টি আসছে, বেশি রাত করে লাভ নেই, সেজন্য আমি বেরিয়ে যাব। তো দেখুন একসাথে এক ফ্রেমে এখন আমরা বন্ধুরা, তো সবাই ছিল না, যে কজন আর কি ছিল সেই কজনের সাথেই একটুখানি ক্যামেরা শেয়ার করলাম। তো আমার পাশে শুক্লা, আপনারা সবাই চেনেন, সবাই তো চেনেন। আচ্ছা এটা আমি ভয়েস ওভারে এটাই বলছি, শুক্লা কিন্তু এখন ফেসবুকে ভ্লগস দেয়, ছোটো ছোটো করে ভ্লগস দেয়, খুব ভালো লাগে দেখতে। আপনারা প্লিজ যাবেন। আমার তো প্রোফাইলে ওকে পাবেনই, শুক্লা চক্রবর্তী। ওর এই যে রিঙ্কি আছে, এই তো মেঘলা এসে গেছে, তো মেঘলা, রিঙ্কি, পাশে বনি, এদিকে শুক্লা, আমি, আরও বন্ধুরা নেই। তো
বাড়ি আর আসার সময় প্রত্যেক বছরই মেঘলারা অনেক সময় তো বসায় বসিয়ে খাওয়ানোর ব্যবস্থা করে, এবছর সব প্যাকেট করে ব্যবস্থা করে দিয়েছিল, তো সেখান থেকে আমাকে 2 প্যাকেট দিয়েছে। এই হচ্ছে খিচুড়ি, আর তার সাথে হচ্ছে তরকারি, আর মিষ্টি হচ্ছে একটা লাড্ডু। তো একটা প্যাকেট দিলাম, বাবা মা দুজনে ভাগ করে খেলো, আর একটা প্যাকেট আমি খাবো, কারণ ওদের অলরেডি তখন খাওয়া হয়ে গেছিলো, রুটি খাওয়া হয়ে গেছিলো, রুটি করে নিয়েছিল। তো আমি এটা খেয়ে নেবো, এটাই আমার ডিনার। আর রনু আমাকে সারাক্ষণ ওখানেও ম্যাগি ম্যাগি করছিল, তো সেই জন্য ওকে একটা ম্যাগি দিলাম, ও ওটা খেয়ে আমি জানি ওরও ওটাই ডিনার হয়ে যাবে। তো যাই হোক, খাবারটা মানে সেরে নিই আর কি, তারপর পরে আসছি।
মর্নিং। এখন কটা বাজে শুনবেন? এখন বাজে 11:05। আজকে ঘুম থেকে উঠেছি যখন তখন 10:30। রোজই দেখছি টাইমটা একটু বাড়ছে। অ্যাকচুয়ালি অনেক কালকে আমি ঘুমিয়েছি, রন ঘুমিয়ে পড়েছে ওই 2টো 2:30 সময় মনে হয় ঘুমিয়ে পড়েছে, কিন্তু আমার কিছুতেই ঘুম আসছিল না, ওই 4টে বেজে গেছে। তো যাই হোক, গতকাল
আপনাদের বলেছিলাম যে দুটো জায়গায় যাব আর কি পুজোর জন্য। তো আমার বাড়ির সামনে এখানে যেখানে, সেখানে আমার বন্ধুর বাড়ি, সেটা সে ফোন করেছিল, বন্ধু ফোন করেছিল, বলেছিল। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি একেবারে রেডি হয়ে বেরোবো, ওখানে যাব, তারপর ওখান থেকে আমি মেখলার বাড়ি চলে যাব। তুই যাদের বাড়িতে পুজো তুই ঢোক, আমাকে তো বলে দিয়েছিস, আমি ওখানে গিয়ে তোকে ফোন করব। এবার তার মধ্যে পড়ছিল বৃষ্টি, হাতে ছাতা, রন, আমি সব মিলিয়ে ল্যাটাপ্যাটা অবস্থা। এবার গিয়ে আমি বাইরে মানে বেরিয়ে যখন ফোন করতে যাচ্ছি তখন দেখছি যে আমার ফোন থেকে ইনকামিং কলটা বন্ধ করে দিয়েছে। এবার আমি তো মানে আকাশ থেকে পড়ার মতো ব্যাপার, কারণ আমার তো বিলিং সিস্টেম। তো যাই হোক, এবার আমার আগে ছিল শুধুই মানে ফোনের বিল, ঠিক আছে, এখন ওয়ান বিল আর এই অপশানটা আমি নিয়েছি যে ওয়াইফাই, আচ্ছা, আর তার সাথে হচ্ছে গিয়ে ওই ওটিটি ফোটিটি ওই সমস্ত কিছু, তার সাথে ফোন, এই মিলিয়ে একটাই বিল হবে। আর সেটার অ্যামাউন্ট অনেকটা বেশি। গোগো, আমি এই যে হাতে মুড়ি নিয়ে বসেছি, ও ভাবছে কি না কি আছে, সেই জন্য আমাকে ভো ভো করছে। গোগো প্লিজ না, আমি বকবো ভীষণ, এগুলো পছন্দ করি না, আমি একদম পছন্দ করি না। তো যাই হোক, এবার বন্ধ করে দিয়েছে। এবার বাইরে বেরিয়েছি যখন, তখন ওয়াইফাইও নেই। এইবার কীভাবে কোনোভাবেই ওর সাথে আর যোগাযোগ করতে পারলাম না যে জিজ্ঞাসা করবো যে কোনখানটায়, তার মধ্যে বৃষ্টিও পড়ছে, আমি প্রচণ্ড মানে পুরো বিভৎস আমার অবস্থা। এবার বাইরে থেকে বেরিয়ে আমি যে মানে বাইরে আমি যখন গেছি, যখন ফোনটা কেটে দিয়েছে, তখন ওখানে তো আমি বিলটাও পেমেন্ট করছি না, যে আমার করতে পারছি না যে আমার আর কি সার্ভিস চালু হয়ে যাবে, কারণ লাইনটা তো কেটে দিয়েছে। আমাকে তাহলে করতে হলে বাড়িতে ফিরে এসে আবার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট করে তারপর বিল পেমেন্ট করে তারপর আর কি সার্ভিস চালু করে তারপর যেতে হতো। তো সেসব করলে আমার আর যাওয়া হতো না, বৃষ্টি পড়ছিল যেরকমভাবে। আমি বললাম দূর ভাই, যা আছে আছে, আমাকে মানুষ ফোন করলে তো পাবে, আমি বেরিয়ে যাই বলে, না যদি বিপদ কোনো হয় সে দেখা যাবে। তো বলে এবার আমি বেরোলাম। বেরিয়ে ওই বৃষ্টির মধ্যে করে ওখানেই আমাদের হরহরিতলাতেই একটি মাসি ফুল নিয়ে বসে, তার কাছ থেকে ফুল নিলাম, একটু মিষ্টি নিলাম, নিয়ে আমি সোজা মেখলার বাড়িতে গেলাম। তো সেই জন্য আমার এই বাড়ির সামনে যে বন্ধুর বাড়িতে পুজো, সেটা আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। তো যাই হোক, ভীষণ মানে এটাই ভীষণভাবে বিপদে পড়ে গেছিলাম। তো অসুবিধা হয়নি কোনো। আর তার উপর আমাকে ফোন করলে না, বিশ্বাস করুন, মানে কেউ যে কোনো কথা শুনতে পাবে এরকম, মানে আমাকে, আমি সব যা বলছি সব শুনতে পাচ্ছে তারা, কিন্তু তারা কি বলছে আমি শুনতে পাচ্ছি না। ফোনে রাস্তায় যখন ছিলাম, বাবা লাস্ট ফোন করেছিল যে কখন আসছি জিজ্ঞাসা করার জন্য, আমি কিচ্ছু শুনতে পারলাম না। আমি শুধু বললাম যে আমি আসছি, দাঁড়াও। এই হচ্ছে ব্যাপার। তো সকালবেলা এখন চা আর মুড়ি নিয়ে বসেছি।
রনু এখনও ঘুমাচ্ছে। তো আজকে একটুখানি বাজার যাওয়ার দরকার ছিল, বাজার টাজার একদম নেই, কিন্তু এই বৃষ্টির মধ্যে এখন আজকেও বৃষ্টি পড়ছে, মানে এমন একটা ওয়েদার না, বিশ্বাস করুন, মানে নিম্নচাপ আর দিকে দিকে যা হচ্ছে, মন মেজাজ খুব খারাপ, খুব অনেক জায়গায় অনেক খবর পাচ্ছি। আমাদের এখানেও সামনে একটু এখানে জল জমেছে কোথাও যেন একটু আলোচনা শুনছিলাম। যাই হোক, জল জমার প্রত্যেকটা জায়গাতেই জল জমে রয়েছে, সবাই খুব সাবধানে থাকবেন। পুজো আসছে, তার মধ্যে মনেই হচ্ছে না যে পুজো কোনো ব্যাপার। কালকে এটা নিয়ে আলোচনা করছিলাম, আমার গলাটা ধরে আছে। তো এটাই বলার ছিল, আপনাদের সাথে শেয়ার করা ছিল। তো বাদ বাকি সবই তো দেখলেন, লন্ড্রি থেকে শাড়িগুলো পেয়ে গেছি। তো আর বলার এখন কিছু নেই। এই ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। চলতে হে ফ্রেন্ডস, দুয়াও মে ইয়াদ রাখনা। আমার মনে হয় আমার চ্যানেলের নাম বং মামির থেকে চেঞ্জ করে আমি এবার বিপদ মাম্মি করে দেবো, কারণ প্রত্যেকটা পদে পদে দেখছি আমি একটার পর একটা শুধু বিপদেই পড়ছি। হঠাৎ করে কালকে আমার এটা কোনোদিনও হয় না। তো যাই হোক, আমার একটু এয়ারটেলের সাথে কথাও বলতে হবে, কারণ বিলিং সিস্টেম না, আমার তো আর প্রিপেড নয়, আমার তো পোস্টপেড। এরকম করে ওরা কেন কেটে দিল লাইনটা, এরকম সাধারণত হয় না। তো জানি না, এখন ওই নতুন, যেহেতু আমি নতুন বিলিং সাইকেলে গেছি, তাই জন্য পুরোনো বিলিং বলে ওইটা এটা কেটে দিল, কিন্তু মানুষটা তো আমি একই আছি। যাই হোক, যাই হয়েছে কিনা, আমি ভীষণভাবে ওটা নিয়ে আপসেট। তো এটাই বলার ছিল। বিপদ মাম্মি কেমন লাগবে নামটা একটুখানি বলবেন। যাই হোক না কেন মাম্মি থাকবেই। টাটা।